হ্যাঁ এভরিওয়ান, কী করছো তোমরা সবাই? এখন ঘড়িতে বাজে রাত 2টো বেজে 20 মিনিট। ভাবলাম একটা গান তোমাদের সাথে শেয়ার করব। গানটা অনেক স্মৃতি জড়িয়ে আছে। গানটা যখনই শুনি তখনই গানটা নতুনত্ব আছে। অঞ্জন দত্তের একটা গান রঞ্জনা আমি আর আসবো না, ভীষণ পপুলার একটা গান। গানটা গেয়ে শোনাবো আজকে, কোনো লেসন তোমাদের সাথে শেয়ার করবো না। তবে মনটা খারাপ হয়ে গেল, 1 নম্বর স্ট্রিংটা কাইটা গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো? বুঝতে পারছো? দেখো সরু 1 নম্বর স্ট্রিংটা কেটে গেছে। তো চলো গাই, 1 নম্বর স্ট্রিং নেই, জানি না কেমন লাগবে, ট্রাই করছি। পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না। ধর্ম আমার আমি নিজে বেছে নিইনি, পদবিতে ছিল না যে হাত। মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার। বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে মাছ ভাত। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি। কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না। পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি আর আসবো না। 1 নম্বর স্ট্রিংটা নেই, জানি না কেমন লাগলো। অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও ভালো খারাপ কেমন।